জैसी करनी वैसी भरनी, অন্তত ট্রাম্প প্রশাসনের তরফ থেকে যেন ভারতের জন্য এটাই বার্তা। রাত পোহালেই বোঝা যাবে ট্রাম্প প্রশাসন তাদের এই মনোভাবে অনড় থাকছে কিনা। এতদিন ভারত আমেরিকার পণ্যে চড়া ট্যারিফ বসিয়েছে, এবার বেঁকে বসেছে আমেরিকা প্রশাসন। আর যে সিদ্ধান্ত হয়েছে তাতে কড়া মূল্য চোকাতে হতে পারে ভারতকে। আমেরিকার সিদ্ধান্তে কত রকমভাবে ক্ষতি হতে পারে ভারতের, বা আমেরিকা ভারত বাণিজ্য সম্পর্ক কোন দিকে এগোচ্ছে, সেই পর্যালোচনাই করব। আমেরিকা বিশ্বে মুক্ত অর্থনীতির পুরোধা বলে খ্যাত। বাইরে থেকে যে কোনো দেশ আমেরিকায় ব্যবসা করতে গেলে তাদের জন্য থাকে খোলা বাজার, আলাদা করে ট্যারিফ বসানো হয় না। মার্কেটের চাহিদা যোগানের ক্রিয়া প্রতিক্রিয়ার মাধ্যমে তার দাম নির্ধারিত হয়। কিন্তু ভারতের ক্ষেত্রে ব্যাপারটা ওরকম নয়। ভারতের বাজার ধরতে গেলে গাড়ি সহ বিভিন্ন পণ্যের ওপর চড়া শুল্ক চাপানো হয়, আর তাতে করে ওই পণ্যের দাম বেড়ে যায়। ভারতীয় পণ্য উৎপাদনকারীদের স্বার্থ রক্ষার জন্যই এমনটা করা হয়। ভারত আমেরিকার পণ্যে 9.5% শুল্ক বসায়, আর সেই তুলনায় আমেরিকা ভারতীয় পণ্যে 3% শুল্ক বসায়। আর সেজন্যই আমেরিকা ভারতীয় পণ্যে এবার চড়া শুল্ক চাপানোর হুমকি দিল। আর এতে ক্ষতিগ্রস্ত হতে পারে গাড়ি শিল্প, ওষুধ, বস্ত্রশিল্প, অলংকার শিল্প, রাসায়নিক পদার্থের শিল্প। জিডিপি হ্রাস পেতে পারে 10 থেকে 5-এ। ভারতীয় বাজার ধরার জন্য কোন কোন পণ্যে শুল্ক কমানোর দাবি জানিয়েছে আমেরিকা, সেটা এবার দেখে নেব। আমেরিকার পণ্য স্টিলে যাতে শুল্ক কমানো হয় তেমন দাবি জানানো হয়েছে। আমেরিকান কোম্পানি টেসলার প্রবেশের পথ যেন সহজ করা হয় সেই দাবি জানিয়েছে আমেরিকা। আমেরিকা শুল্ক বাড়ালে ভারতের কত ক্ষতি হবে? ভারতের বার্ষিক $2 বিলিয়ন থেকে $7 বিলিয়ন পর্যন্ত ক্ষতি হতে পারে। 2024-এ ভারত থেকে আমেরিকায় $74 বিলিয়ন মূল্যের পণ্য রপ্তানি হয়েছে। এটাই প্রমাণ করে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আমেরিকা ভারতের সবথেকে বড় সহযোগী দেশ। আর এই নিয়ে এবার মধ্যস্থতায় আসার পরিকল্পনা করছে ভারত। ভারতের বাণিজ্য ও শিল্পমন্ত্রী পীযূষ গোয়েল ট্রাম্প প্রশাসনের সঙ্গে কথাবার্তার মাধ্যমে মধ্যস্থতায় আসার চেষ্টা করছেন, যাতে আমেরিকা তাদের শুল্ক বৃদ্ধি না করে। কোনো কোনো আমেরিকান পণ্য যেমন বিভিন্ন শিল্পদ্রব্যের ক্ষেত্রে শুল্ক হ্রাসের ইচ্ছা প্রকাশ করেছে ভারত, কিন্তু ভারতীয় চাষিদের স্বার্থের কথা ভেবে কৃষি পণ্যে শুল্ক কমাতে নারাজ ভারত। এর ভবিষ্যৎ কি হবে রাত পোহালেই তা স্পষ্ট হয়ে যাবে, আর সেদিকেই তাকিয়ে আছে গোটা দেশ। Headlines Kolkata.